প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায়ের অনুশীলনী 16.1-এর উদাহরণ 5 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, উদাহরণ 5 নম্বর অঙ্কটিতে বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে দেখো, উদাহরণ 5, প্রথমেই আমি একটা চিত্র আঁকব। চিত্রটা হলো এরকম, যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ তাহলে দুটো বাহু সমান হবে, অর্থাৎ এই বাহু এবং এই বাহু একই সমান। এই সমান সমান বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করি এবং এইটা হলো ভূমি, তাহলে ভূমিকে আমরা বি দ্বারা প্রকাশ করি সব সময়। এখন আমি লিখতে পারি যে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, যেহেতু একক এখানে সেন্টিমিটার দিছে তাহলে আমরাও এখানে সেন্টিমিটার ধরে নিলাম। এবং আরও একটা বাহু দেওয়া আছে, সেটা হলো ভূমি, অর্থাৎ এই ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে হলো বি ইকুয়াল 60 সেন্টিমিটার, যেহেতু ভূমিকে আমরা বি দ্বারা প্রকাশ করি তাহলে এখানে লিখব যে ভূমির দৈর্ঘ্য বি ইকুয়াল 60 সেন্টিমিটার, 60 সেন্টিমিটার। আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটাও দেওয়া আছে 1200 বর্গ সেন্টিমিটার। আমরা এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা লিখব যে সুতরাং ক্ষেত্রফল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি B divided 4 root over 4 A square minus B square. এইটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। যেহেতু আমাদের ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্র সমান ওই 1200 লিখে ফেলব। দেখো, যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে B divided 4 root over 4 A square minus B square equal 1200, অর্থাৎ ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। এখন দেখো আমরা মান বসিয়ে দেব। মান এখানে আছে বি এর মান আছে হলো 60, আমরা 60টা বসিয়ে দিলাম, ডিভাইডেড 4, আর এখানে 4 এ স্কোয়ার মাইনাস বি এর মান দেয়া আছে কত 60, যেহেতু ভূমি দেওয়া আছে 60, উপরে স্কোয়ার আছে তাই ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিলাম, ইকুয়াল এখানে হলো 1200। এখন দেখো আমরা একটু কাজ করি, এখানে 4 দ্বারা 60কে আমরা যদি কেটে দেই তাহলে থাকে কত 15, অর্থাৎ 4 15 60। এখানে আমি 15টা লিখব, রুট 4 এ স্কোয়ার মাইনাস, এখন 60 যদি আমরা দুইবার গুণ করি, 60 গুণন 60, তাহলে হবে আমাদের 3600, 6 6 36 আর দুইটা শূন্য, 3600 ইকুয়াল এখানে আমাদের যা আছে তাই থাকবে, অর্থাৎ 1200। এখন দেখো, এখন এই 15 দ্বারা আমরা সরাসরি 1200কে ভাগ দিয়ে কিন্তু লিখব। এখন দেখো এখানে তাহলে থাকবে আমাদের 4 এ স্কোয়ার মাইনাস 3600 ইকুয়াল, এই 15 দ্বারা যদি 1200কে আমরা ভাগ দেই তাহলে হবে 80, অর্থাৎ এই 15 দ্বারা কী করলাম আমরা 1200কে ভাগ দিয়ে দিলাম, তাহলে পেলাম কত 80। এখন আমরা উভয় পাশে বা উভয় পক্ষকে বর্গ করব। দেখো উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, বর্গ করলে দেখো কি হয়, 4 এ স্কোয়ার মাইনাস 3600 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিলাম, আর এখানে 80-র উপরে স্কোয়ার করে দিলাম। অর্থাৎ এখানে আমরা একটু নোট দিতে পারি, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে বর্গ করে দিলাম। এখন দেখো এই স্কোয়ার আর রুট উঠে যায়, তাহলে থাকে 4 এ স্কোয়ার মাইনাস 3600 ইকুয়াল, আর এখানে 80কে গুণ করলে, অর্থাৎ যেহেতু 80-র উপর স্কোয়ার আছে তার মানে 80 গুণন 80, তাহলে কত হবে? 8 8 64 আর 2টা 0, অর্থাৎ 6400। এখন দেখো একটা আমরা এখানে নিয়ে যাচ্ছি, তাহলে 4 এ স্কোয়ার ইকুয়াল 6400 যোগ, যেহেতু এখানে 3600 মাইনাস আছে, এইটা আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাব। ডান পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যায়, প্লাস 3600 ছিল মাইনাস, নিয়ে গেলাম প্লাস করে। এখন দেখো তাহলে 4 এ স্কোয়ার ইকুয়াল এখানে হবে 10,000, অর্থাৎ এই দুটো যদি আমরা যোগ করে দিই 6400 এবং 3600 যদি যোগ করে দিই তাহলে হবে 10,000। এখন দেখো এই 4 দ্বারা আমরা 10,000কে যদি ভাগ করে দেই ইকুয়াল 10,000 ভাগ হলো 4, তাহলে আমাদের আসবে এ স্কোয়ার ইকুয়াল, যদি ভাগ করে দেই তাহলে আসবে 2500, 2500, অর্থাৎ 10,000কে আমরা 4 দ্বারা ভাগ দিয়ে দিলাম। এখন দেখো এই এ এখানেই থাকবে আর এই স্কোয়ারটা এই পাশে রুট হয়ে যাবে, রুট হয়ে যাবে কার উপরে? 2500-র উপরে, অর্থাৎ 2500 এর উপরে রুট হয়ে যাবে। এখন দেখো বা এ ইকুয়াল, এখন যদি এইটাকে আমরা যদি রুট করি, বর্গমূল করি, তাহলে 5 5 25 আর 0 50 হবে। তার মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য হলো কত? 50। আমরা যেহেতু এখানে আমাদের চেয়েছে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত, তাহলে আমরা লিখতে পারি সুতরাং সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার, সেন্টিমিটার। এইটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। অর্থাৎ এই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু, এই বাহু এবং এই বাহু, দুইটা বাহুর দৈর্ঘ্য হলো কত? 50 করে, অর্থাৎ এটা 50, এটা 50। প্রিয় শিক্ষার্থী, এইটাই ছিল উদাহরণ 5-এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।